শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলায় উঠেছি, উঠে যে রুদ্রসোনাকে উঠিয়েছি, আর দিদি আজকে রুদ্রর জন্য টিফিন বানিয়েছিল চাউমিন। ও কয়েকদিন থেকেই বলছে মা চাউমিন নিয়ে যাব, চাউমিন নিয়ে যাব। তো গরমে তো এইসব নিয়ে যাওয়া বারণ ছিল, দিয়ে বলছি এখনও বারণ আছে, আমি তো বানাতে পারবো না সকালে, সেই জন্য বলছিলাম। যে বলছে না সবাই নিয়ে যাচ্ছে, একটু একটু ঠান্ডা পড়েছে সেই জন্য নিয়ে যাচ্ছে। তো কদিন থেকে বলছিল, তাই রুদ্র বাবা এনে দিয়েছিল কালকে সন্ধেবেলা। তো দিদি সকালবেলায় দেখো চাউমিন বানিয়েছে ভাগ্নির জন্য আর রুদ্রর জন্য। ভাগ্নিরও স্কুল আছে, ও স্কুলে চলে গেছে সকালবেলাতেই, ও তো মানে রামপুরহাটে যেতে হয় অনেকটাই দূরে, তো সেই জন্য বেরিয়ে গেছে। আর এই যে রুদ্রসোনাকে রেডি করিয়ে এখন রুদ্রসোনা টিফিনটা আমি রেডি করছি, রেডি করে ওকে দিয়ে আসবো। তো বন্ধুরা এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। রুদ্র কিছু বলবা তুমি? হ্যাঁ, গুড মর্নিং বলে দাও সবাইকে একটু।
Good morning.
আর মিঠু মিঠু কথা বলছে না, মিঠু একটু আগে মিঠু মিঠু করছিল। তো যাই হোক চলো রুদ্রকে এখন দিয়ে আসি। রুদ্রকে স্কুলের গাড়িতে দিয়ে এলাম, আর তনুদের বাড়ি থেকে এই যে অপরাজিতা ফুল নিয়ে এলাম। আজকে বৃহস্পতিবার, ঘট পুজো করতে হবে, বাড়িতে পুজো করতে হবে, সেই জন্য এই যে ফুল আনলাম। আর এদিকে আমাদের পিসিমা দেখো সব কিছু লেপা মোছা শুরু করে দিয়েছে। বৃহস্পতিবার এই দিকগুলো সব জল দিয়ে যে ধুয়েছে, আর ওইদিকে উনুন সার লেপা হয়ে গেল, বাইরেটা এখন লেপছে। পরশু দিনকে চুলে শ্যাম্পু করেছিলাম, কালকে আর চুল ভেজাইনি, কালকে এমনি গায়ে জল নিয়েছিলাম। আর আজকে তো মাথায় স্নান করব, আজকে লক্ষ্মীবার, বৃহস্পতিবার পুজো করব, তো স্নান তো করতেই হতো। তো শ্যাম্পু করা চুল ছিল বলে আমি একটু তেল নেওয়ার চেষ্টা করছিলাম এক হাতে করে, কারণ ডান হাতে তো এখন তেল লাগালে হবে না। তো পিসিমা দেখলো এক হাতে তেল নিতে আমার অসুবিধা হচ্ছে, দিয়ে পিসিমা নিজে থেকেই বলল যে চলো আমি তোমাকে তেল দিয়ে দিচ্ছি। আমি বারণ করলাম, বললাম আমার একটুখানি চুল ওই এক হাতে দেওয়া হয়ে যাবে। তো বললো না না চলো আমি দিয়ে দিই। দিয়ে দেখো বাইরে নিয়ে এলো, বাইরে বসতে বললো, রোদে বসে দিয়ে এখন পিসিমা আমাকে তেল দিয়ে দিচ্ছে, আর গল্পও করছি আমরা দুজনে। পিসিমা এটাই বলছিল যে ঘরের ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তবে রোদে এসে বসে রোদটা বেশ মিষ্টি লাগছে। হ্যাঁ গো, এদিকে না বেশ ভালোই ঠান্ডা পড়তে শুরু করেছে, রোদটা সকালবেলা গায়ে নিতে বেশ ভালো লাগছে। আর ওই যে পিসিমা দেখো সামনেখানগুলো কি সুন্দর গোবর দিয়ে লেপেছে, সে কবে থেকেই তো গোবর দিয়ে লেপা হয় না, বৃষ্টির তো শেষ ছিল না, বৃষ্টি হয়েই যাচ্ছিল। তো তারপরে তো বৃষ্টি কমলো, আর এদিকে আমি অসুস্থ হয়ে পড়লাম, উঠোনগুলো আর লেপাও হয়নি। দেখো কি সুন্দর লেপেছে, ভালো লাগছে। আর উঠোনে কিন্তু বর্ষাও হচ্ছে, খুব একটা ধুলো হয়ে নেই। তো যাই হোক তেলটা নিয়ে নেব, তারপরে আমি স্নান করে নেব।
স্নান করে নিয়েছি, স্নান করে পুজো করে নিয়েছি। আর আজকে যেন তিনজন মিলে পুজো করেছি, মানে তিনজনে পুজোর কাজ করেছি। বৃষ্টি আলপনা দিয়ে দিয়েছিল, আর পিসিমা হচ্ছে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিয়েছিল। একটু ভালো করে মাজা ঘষা করতে হয়, ওই তেঁতুল দিয়ে ভালো করে পিতলের থালা বাসনগুলো ঘটিগুলো মেজেছিল। আর আমি পুজোটা শুধু করে নিয়েছিলাম। ঘর তো বৃষ্টি পাতবে না, বৃষ্টি বলে যে ঘর পাতবো না, তুমি পাতো, তুমিই পাতবে। আর পিসিমা বললো যে তোমাদের ঘরে তুমিই পাতো। তো সব কিছু ঠিকঠাক করে দিয়েছিল। তারপরে আমি শুধু পুজোটা করে নিয়েছি। তারপরে মুড়ি খেয়ে এই যে দেখো সবজিপাতি কাটতে বসলাম। দিদি তো বাড়িতে নেই, ভাগ্নেকে নিয়ে স্কুলে গেছে। তো সেই জন্য রুদ্রবাবা এই যে খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছে চামচে করে, ওই কচুর খোসা ছাড়াচ্ছে, চামচে ছেড়ে যাচ্ছে, আর আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি।
তো ভাগ্নি আজকে গেছিলো কম্পিটিশনে, ছবি আঁকার কম্পিটিশন ছিল, তো সেখান থেকে এই দেখো গিফট দিয়েছে। গিফট বলতে আর কি খাওয়া দাওয়া। তো দুটো টিফিন ছিল, দুটো এই যে ব্যাগ দেখছো কাগজের ব্যাগে দুটো আর কি টিফিন। একটা রুদ্রকে এসে বার করে দিল। আর রুদ্র এইমাত্র স্কুল থেকে এলো, যে ড্রেসটা আমি খুলে দিলাম, ওকে মুড়ি দিতাম এবার। তো আসা মাত্র দেখো মিষ্টি খেতে শুরু করেছে। আস্তে আস্তে খাও বাবা, হ্যাঁ
কত রকমের মিষ্টি দিয়েছে দেখো।
এখানে দাঁড়াও, খুলে দেখাই, এখানে দেখাই, খুলে দেখাই। একই দুটোতে নাকি আলাদা থাকবে?
তো দেখি দাও ভাই, একই দুটো হবে।
কিন্তু বিরিয়ানি ছেড়ে চলে এলো।
হুম,
বলছে খাওয়া দাওয়া আরও ছিল, বিরিয়ানি ছিল, মাটন ছিল, কিন্তু দিদি চলে এসছে, বাড়িতে অসুবিধা হবে, মাকে স্নান টান করাতে হবে বলে চলে এসছে।
ওই খোলো। হুম,
এটা সরাটো।
এই দেখো অনেক রকমের মিষ্টি দিয়েছে।
অনেক রকমের মিষ্টি দিয়েছে।
দিদির আসতে আজকে অনেকটাই দেরি হয়েছে, তো পিসিমা বলল ওর আসতে দেরি হচ্ছে, আবার ও এসে বৌদিকে স্নান টান করাবে, অনেকটাই দেরি হয়ে যাবে, আমি আজকে রান্নাবান্নাটা বসাই। তো দেখো পিসিমা আজকে রান্নাবান্না বসিয়েছে, আর এদিকে হচ্ছে মশলাটা বেটে নিচ্ছে। আর আমি পিসিমার কাছে বসে আছি, মানে নতুন কেউ যদি হেসেলে ঢোকে তাহলে কোনটা কোথায় আছে না আছে সেটা কিন্তু জানবে না। তো সেই জন্য আমি সবসময় পিসিমার কাছেই থাকছি। আমি কিছু করতে না পারলেও কিন্তু বলে দিতে পারবো যে কোনটা কোথায় আছে। তো এদিকে মশলা বাটছিল আর আমি বসেছিলাম। আর আজকে তো নিরামিষ হচ্ছে, বৃহস্পতিবার, ওই আলু পোস্ত হবে, কচু আলু বড়ি দিয়ে একটা তরকারি হবে, আর হচ্ছে পটল ভাজা। এই হচ্ছে আজকে রান্নাবান্না।
তো বন্ধুরা তোমরা তো জানোই যে মায়ের খাওয়া দাওয়া করতে খুব অসুবিধা হয়, মা তো নিচে বসে খেতেই পারে না। তো এখানে একটা বেঞ্চ রাখা থাকে, ওই বেঞ্চে বসে মা কিন্তু খায়। তো দিদিরা এসেছিলো, সেই কারণে বেঞ্চটা ওই যে হেসেল ঘরে চৌকির সঙ্গে সেট করা হয়েছে, যে চৌকিটাকে একটু বড় করে মানে শোয়ার বড় জায়গা করা হয়েছে, খাটের মতো বড় করা হয়েছে। তো এখন তো মায়ের খুব অসুবিধা হচ্ছে, তো সেই জন্য এই যে দেখো এই টেবিলটা আজকে কেনা হয়েছে, এই যে নতুন আর কি ঢক, এইটার মধ্যে আর কি ভরা ছিল এটা। তো এই যে এই টেবিলটা চাকা লাগা আছে, যেদিকে নিয়ে যাওয়া মনে করবো সেদিকে নিয়ে যাওয়া হবে। খুব সুন্দর দেখো দেখতে, এখানে একটা কফির কাপ আছে, খুবই ভালো লাগছে দেখতে, কালারটাও চকলেট কালার, খুব ভালো লাগছে। আর এই যে চেয়ার দেখছো, তো এইরকম চেয়ার আর একটা আছে, তো দুটো চেয়ার আর এই যে টেবিলটা।
তো বাবা নিয়েছে, অনেক দাম বলছিল, তারপরে আবার মানে দাম দর ঠিকঠাক করলো বাবা, দিয়ে আবার নিল। তো কি বলতো, প্রথমে একরকম দাম বলেছিল, দিয়ে মানে ওই মানুষটা চলে গিয়েছিল যে বিক্রি করতে এসেছিল, দিয়ে আবার পরে কি মনে হলো অনেকক্ষণ পর আবার দেখছি ফিরে এলো, দিয়ে বললো ঠিক আছে ওই দামেই নেন, দিয়ে আর কি দাম দর করে একটু কমিয়েছে, দিয়ে আর কি নেওয়া হয়েছে। এই যে
এটা বলেছিল 850, মানে এই ছোট ডাইনিংটা।
আর দুটো চেয়ারে 500 টাকা বলেছিল নাকি?
হ্যাঁ না, দুটা চেয়ারে 950, আর ওটা 900 আর এটা 800, তাহলে কত হলো?
দুটো চেয়ারে 900। দিয়ে কত দিল
1700 টাকা। তাই হ্যাঁ, 1100 টাকা বলেছিল
এই টেবিলটা?
টেবিলটা, 1100 টাকা বলেছিল ডাইনিংয়ের, এই ছোটো ডাইনিংটা 1100, আর ওইটা 900, তাহলে ভাবো। আর সেই জায়গায় বাবা নিল কত দিল বাবা?
দিয়ে
1000।
1000 টাকায়, 1000 টাকায় বাবা নিয়েছে। বাবা প্রথম থেকে বলেছে 1000 টাকায় যদি দুটো চেয়ার আর একটা টেবিল হয় তাহলে নেবো, না হলে আমি নিতে পারবো না, তার থেকে আমার কাছে বেশি নেই, আমি নিতে পারবো না। তো অনেকক্ষণ ছিল, গল্প করছিল, আরও অন্য কথা বলছিল, তারপরে হলো না, চলে গেল। দিয়ে লাস্ট বলে গিয়েছিল 1050 টাকা যদি হয় দেবো। বাবা সে এক যে মানে 1000 টাকাতেই আমি দিতে পারবো, নইলে দেবো না। দিয়ে আবার আমরা চলে গেল, আমরা যে যার মতো কাজে আবার কাজে লেগে পড়লাম। তারপরে আবার কিছুক্ষণ পর দেখে এসছে, দিয়ে বলছে নেন নেন, দিয়ে আবার দিয়ে গেল। তো খুব ভালো লাগলো একবার বসি। আজকে মা নতুন চেয়ার টেবিলে খাবে, আর মা তো একটু নিচু করে খায়, মায়ের পক্ষে ঠিকই আছে। মা যে বেঞ্চে বসে খায়, ভাত নিচে পড়ে যায় শুকনো ভাত খেতে গেলে, জানো তো। তো ভালো হয়েছে, মা এখানে একটা হাত রাখবে, এরকম করে নিচু করে খাবে। মায়ের হাতে যদিও বা একটু একটু অসুবিধা আছে, আর থাকবে না। মাকে আজকে থেকে নতুন টেবিলে খাওয়া করাবো। এই গাড়ি গো, রুদ্রবার গাড়ি বলে চালায় না, দেখিয়ে মা। মা আপনি খুশি আপনার জন্য টেবিল নেওয়া হয়েছে? হ্যাঁ, পা রাখা হবে, দেখেন পা রাখা হবে, পা রেখে খাওয়া হবে। তাহলে খাবেন তো আজকে নিজে হাতে? কয়েকদিন থেকে মা তো নিজে হাতে খেতে পারছে না, শরীরটা একটু খারাপ হয়েছিল। তো দেখবো আজকে মা নতুন চেয়ার টেবিলে বসে মানে নিজে হাতে খেতে পারছে নাকি। এটা ভালো করে রেখে দিই।
আর দৈবকীরও মানে ওইখানে, এটা বলো,
চলো। হ্যাঁ, মানে কি বলবো, ভাই একটা ছবি পাঠিয়েছে, ভাইয়ের একটা ডাইনিং টেবিল নিয়েছে, তো সেটা আমি ছবিতে দেখেছি। মানে এত মানে এদিকে খিচিবিচি, আমি কিছু কাজ সেরকম করতে পারছি না, তাও মানে ফোন করার সময় হয়নি। বাবা কালকে একবার ফোন করেছিল, তো ধরা হয়নি, তখন আমরা খাওয়া দাওয়া করছিলাম, তো কথা বলা হয়নি কি কেমন নাকি। কিন্তু ভাই ছবি পাঠিয়েছে, একটা বড় ডাইনিং টেবিল মানে ওখানে আর কি নেওয়া হয়েছে। মায়েরও সেই কোমরে ব্যথা, মা নিচে বসতে পারে না, উঠতে পারে না।
মানে ভালোগুলোই নিয়েছে। আর ওর ভাইয়ের খুব ইচ্ছে ছিল, শখ ছিল যে একটা ডাইনিং টেবিল নেবো।
তো ওই জামাইবাবুকে বলছিল যে আর একবার মানে ভাইফোঁটার সময় যখন আসবি তখন দেখবি আমরা ডাইনিং টেবিল নেবো।
আমাকে বারবার বলতো যে কেমন দাম আছে, কীরকম দাম আছে।
তো দেখলাম ছবি পাঠিয়েছে, নিয়েছে, আমিও দেখিনি, রুদ্র বাবা দেখেছে দিয়ে আমাকে বলছিল। তো যাই হোক, আমরা যাবো তখন তোমরা দেখতে পাবে।
তো যাই হোক, তোমাকে ছবিটা দিয়ে দেবো এই পাশে।
আর এগুলোর কেমন দাম তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের জানা ছিল না, ঠকে গেলাম না কি হলাম জানিও কিন্তু।
মাকে আজকে নতুন টেবিলেই খেতে দেওয়া হয়েছে, আর মা যেন তো খুব খুশি। দেখো মা নিজের হাতে কিন্তু আজকে ভাত খাচ্ছে নতুন টেবিলে। ওই যে বললাম তখন মাকে নিজে হাতে খেতে হবে।
আর অনেক দিন থেকে বাবা বলছিল যে তোমার মায়ের জন্য একটা নেব, তো এই যে ছোট্ট টেবিলটা নেওয়া হয়েছে, এতেই আমরা খুব খুশি, এতেই আমাদের শখ ইচ্ছে পূরণ হয়েছে। আর ওইদিকে মায়ের বাড়িতেও আমার ভাইয়ের আর মায়ের খুব ইচ্ছা ছিল একটা ডাইনিং টেবিল নেওয়ার। মায়েরও তো মাজায় ব্যথা, নিচে বসতে পারে না, ওই যে জানালার মতো একটা থাম আছে, ওটাতে বসে কিন্তু মা ভাত খেত। তবে আমরা যখন যেতাম তখন খেত না, আমরা না থাকলে খেত। তো সেই জন্য ওরাও কিন্তু ডাইনিং টেবিল নিয়েছে। তো ভাইয়ের আর মায়েরও ইচ্ছেটা পূরণ হয়েছে, ওরাও খুব খুশি।
অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে এলাম। সেই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে একটু ঘুমিয়েছিলাম। তো একটু বলাটা কম হচ্ছে, মানে অনেক ভালোই ঘুম হয়েছে জানো তো। একদম শুয়েছি খাওয়া দাওয়া করে, একদম উঠেছি ঠিক সন্ধ্যার আগে, মানে সন্ধ্যা সবাই জ্বালবে সেই টাইমে উঠেছি। তো উঠলাম, দিদি তো চাটা করছিল, আমি সন্ধ্যাবাতিটা দিলাম। তো তারপরে রুদ্রকে মুড়ি খাওয়ালাম, দিয়ে এখন ঘরে এসেছি, রুদ্রকে পড়াবো, সামনে ওর পরীক্ষা, তো সেই জন্য ওকে পড়াবো। তাই সকাল সকালই একদম খাওয়া দাওয়া করিয়ে, মানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করিয়ে ঘরে চলে এসেছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো তোমরা আঙুলটা দেখাও, তো আঙুলটার কি অবস্থা আছে আমি তোমাদেরকে বলছি, তবে দেখাতে পারবো না। তো প্রথমে এই সামনেখানটা এই জায়গাটা কালো হয়েছিল, মানে যে জায়গাগুলো কালো হয়েছিল সেগুলো চামড়াটা, কালো চামড়াটা উঠে গিয়েছে।
মানে এই যে দেখছো, মানে এই আঙুলটা ফুলে আছে, ঠিক আছে, এই দিকটা ঠিক আছে, ওই দিকটাতে মানে পুরোটা খাল হয়ে আছে, একবারে গর্ত হয়ে আছে,
হুম হুম গর্ত হয়ে আছে, গর্ত হয়ে আছে। আর গর্তর ওপরগুলো, গর্ত যে জায়গাটা তার ধারগুলো একটু সাদা সাদা ভাব হয়ে আছে, ওই সাদা জায়গাটায় ব্যথা আছে এখনো। তবে এই যে আশপাশগুলোতে এখনো ব্যথা নেই, নাড়াচাড়াও করছি।
কিন্তু ওই দিকটার অবস্থা কঠিন।
মানে হ্যাঁ, ওই দিককার অবস্থা খুব কঠিন, কিন্তু তোমাদেরকে এটা দেখাতে পারছি না, কারণ কেন কি বলতো, আমাদের চ্যানেলেরও একটা রিস্ক থেকে যায়, তো কমিউনিটি গাইডলাইন্স চলে আসতে পারে, তো এইসব দেখাতে নেই, অনেক বাচ্চারা দেখে তো, তো সেই জন্য এতটা রিস্ক নিতে পারছি না। অনেকেই বলছো দেখানো ঠিক নয়, দেখিও না, আবার অনেকেই বলছো দেখতে চাইছো। তো কি অবস্থায় আছে আমি মুখে তোমাদেরকে বলে দিলাম, তোমাদেরকে দেখাতে পারলাম না, তো এই জন্য চ্যানেলের জন্য আর কি দেখালাম না। তো একটু ভালো হয়ে যাক, তখন তোমাদেরকে দেখাবো। আর আগের থেকে অনেকটাই ভালো আছে, মানে আগে তাও অনেক কাজ করতে পারছিলাম না, এখন তাও হালকা হালকা জিনিস যেগুলো সেগুলো তুলতে পারছি। রুদ্রকে পড়ানোর সময় লেখার চেষ্টা করছিলাম, যেমন পেন ধরে নর্মাল সবাই সেরকম পেন ধরে লিখছিলাম। আর অনেক ক্ষেত্রে কাজ করার সময় তোমাদের চোখেও পড়ে যাচ্ছে, তো সেটা একরকম, আর নিজে থেকে দেখানোটা কিন্তু আলাদা রকম, নিজে থেকে দেখাতে নেই এইসব জিনিসগুলো, তো সেই জন্য আমি কিন্তু দেখাচ্ছি না। তো যাই হোক, আর হ্যাঁ, আমি যে কাজগুলো করছি, কিছু কিছু কাজ করছি, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে তুমি এখন এই কাজগুলো করতে যেও না, তোমার শরীর এখনও রিস্ক আছে এরকম বলছো। তো কি বলতো, না করলেও না হচ্ছে না, মানে আমার সংসারের কাজ তো দুদিন পর আমাকেই করতে হবে, কে এসে করে দিয়ে যাবে বলো? দিদি আছে, দিদি অনেক করছে গো, তো যেগুলো না করলেই নয় করে দিতে হচ্ছে, তো সেগুলো করছি।
আর হ্যাঁ, আর একটা কথা, এখনকার ভিডিওগুলো হয়তো তোমাদেরকে ভালো লাগছে না, তো কি করব বলো, কিচ্ছু করার নেই। মানে আমি যা কষ্ট করে এলাম, তো সেই কষ্ট আমি আর করতে চাই না, তো সেই জন্য জোর করে কোনো কাজ করতে যাচ্ছি না। যেগুলো পারবো মনে হচ্ছে সেগুলোই কিন্তু করছি। মানে খুব খুব কষ্ট করেছি গো, মানে মনে পড়লেই না মানে গায়ে কাটা দিয়ে হচ্ছে যে কতটা কষ্ট হয়েছে আমার। তো সেই জন্য খুবই কিন্তু সাবধানে থাকছি। আর কোনো কাজ সেরকম কাজ তোমাদের সাথে শেয়ার হচ্ছে না, ব্লগগুলোও কিন্তু সেরকম ভালো হচ্ছে না। জানি না তোমাদের ব্লগগুলো কেমন লাগছে না লাগছে। যারা আমার কাজ দেখতে অভ্যস্ত, কাজ ভালোবাসো, তাদের তো অবশ্যই ভালো লাগবে না আমার ভিডিওগুলো। তবে কিছু করার নেই, তো যেটাই করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক চলো, এখন হচ্ছে রুদ্রসোনাকে পড়িয়ে নিই। রুদ্রকে পড়ানো হলো, তারপরে দেখো আমি বসে পড়লাম শোকেসের নিচে। এই যে দেখছো এখানে রুদ্র সব জামা প্যান্ট থাকে, তো কত সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে কিন্তু ভালোভাবে রাখি। তো সেই যে আমি হসপিটালে ছিলাম তখন রুদ্র জামা প্যান্টগুলো পরেছে, তবে কেচে দিয়েছিল, কেচে এখানে রেখেছে, কিন্তু এই যে গুছিয়ে রাখা হয়নি। দেখো কি অবস্থা, মানে আমারই ভালো লাগছে না, মনে হচ্ছে কবে এই জায়গাটা আমি একটু গোছাবো, পরিষ্কার করব। তো এতদিন ভালো লাগছিল না, হাতটাতেও ব্যথা ছিল। তো আজকে ভাবলাম না, এই অবস্থাতে আমাকে ঠিক করতে হবে, নইলে কিন্তু এরকম অবস্থাতেই থেকে যাবে। তো এই যে মানে কেচে সব ভরে রাখা হয়েছে, ভাঁজ করা হয়নি। তো আমি এখন এগুলো বসে বসে ভাঁজ করব। তো রুদ্রকে পড়ালাম, ও গেল এখন কাকিমাদের বাড়িতে। তো এগুলো আমি এখন গোছাবো, গুছিয়ে হচ্ছে সুন্দর করে রাখবো। আর এই যে সামনেখানে মানে যেগুলো সামনে থাকে সেই জিনিস যদি অগোছালো থাকে আমার একদমই ভালো লাগে না। ওগুলো একটু অগোছালো হয়েছিল, ওগুলো গুছিয়ে নিয়েছি, ওগুলো তো মানে বেশি সময় লাগেনি, কিন্তু এই যে এই জামা প্যান্টগুলো গোছাতে কিন্তু অনেকটাই সময় লাগবে। তো সেই জন্য সব জামা কাপড় এখন নামিয়ে নেব, নামিয়ে নিয়ে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এখানে রুদ্র জামা বের করতে গিয়ে এই কাজটা দেখো কি করে ফেলেছে। এই সাইডের এই যে দেখছো এগুলো ভেঙে গেছে, এখানটা যে কাজটা ভিতর দিকে চলে যাচ্ছে। তো এখানটা সারাশে নিয়ে এসে ভালো করে চেপে সমান করে দিতে হবে, তারপরে হচ্ছে এটা থাকবে। দেখো ওই দিকটা একদম কাত হয়ে যাচ্ছে, বলছে ওইদিকে পড়ে যাবে, তো ওকে আর হাত দিতে দিলে হবে না, কাঁচে হাত কেটে যেতে পারে। তো যাই হোক, অনেক জামা প্যান্ট আছে এখানে গোছাবো সব, আবার গামলায় আছে যেগুলো পরে মা কেচেছিল, দিদি কেচেছিল, ওগুলো গামলার মধ্যে আছে। তো সব এক জায়গায় করি, তারপরে সুন্দর করে গুছিয়ে রাখি। আর অনেকটা সময় লাগবে, তো গোছানো সবটা তোমাদের সাথে শেয়ার করবো না। চলো আমি গুছিয়ে নিই। আর আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি গো।
তো বিদায় নিচ্ছি কি, মা বলেছে বাবা বলেছে রুটি খাবে আজকে।
রুটি খাবে দিদি করবে, আমি এখন রুটি করতে পারবো?
ও হ্যাঁ, তাও তো বটে, হ্যাঁ। তুমি তো আটা মাখতে পারবে না।
ভুলে গেছি গো, ব্যায়াম করছি না এখন।
হুম।
তো আমি তো এই হাত নিয়ে আটা মাখতেও পারবো না, বেলাও যাবে না, বেলতে গেলেও কিন্তু আটা নিতে হবে, আটা এখানে লেগে যেতে পারে। তো দিদি করবে রুটি। তো যাই হোক চলো তাহলে এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।